চলে এসেছি একটা হোটেলে ব্রেকফাস্ট করবো বলে। এই যে পাকঘর বিপণন ক্ষেত্র, আমার একদম বাংলা একদম বাজে, আমি অত পারি না বাংলা। তো চলো দেখা যাক কি কি আছে। এটা কিন্তু একটা অ্যাসামিস হোটেল, এখানে পিঠে আছে, দেখো এখানে পিঠে বানাচ্ছে। তো চলো দেখো কি সুন্দর এখানে রোদ্র, কি ভালো লাগছে না? আর ওইখানে পিঠে নিয়ে নিয়েছে।
হালকা
এটা কি পিঠে?
পিঠেটা দেখতে
এটা কি পিঠে?
এটা আমার ফেভারিট।
তাই নাকি? ভিতরে কি আছে?
নারকেল।
ওয়াও, আর কালারটা এরকম কেন? Chocolate chocolate?
এটা কিছু দিছে, জিজ্ঞেস করতে লাগবো।
এটা হলো চাউলটা যে ব্রাউন চাউল।
ও ব্রাউন চাউল, black rice, black rice, yes.
এটাও বড়া চাউলই কিন্তু।
তুমি কইছো পরাঠার কথা? কই তুমি তখন কইতেছিলে না? এখানে পুরি নিয়ে নিয়েছো, আর আমাদের পরাঠা এখনো আসেনি। আমরা নিয়েছি হলো লাচ্ছা পরাঠা, আর ও এখানে খাচ্ছে লুচি।
হ্যাঁ, খাবা?
অমলেট সিঙ্গেল 20 টাকা, অমলেট ডাবল, অমলেট ডাবল হল 40 টাকা দেই। Small fish fry, small fish fry হল 100 টাকা।
খাইবা না তুমি? খাইবা না?
পরাঠা চলে এসছে, কিন্তু এটা কোনো দিক দিয়ে কিন্তু লাচ্ছা পরাঠা লাগছে না, এটা নর্মাল পরাঠাই লাগছে।
আরেকটা
আরো একটা পরাঠা আছে।
লাচ্ছা পরাঠা।
তুমি খাইতে থাকো না, ও তুমি খাইতে থাকো। হ্যাঁ।
নিচে দেখো গাইস, এই যে বাঁশের ভিতরে চুঙ্গা পিঠা, এটাকে চুঙ্গা বলে বাঁশের, আর এটার ভিতরে পিঠা আছে। চাটা আসছে না কেন? চাটা আসলে ভালো লাগবে। আমি পরাঠা একদম চা ছাড়া খেতে পারি না।
ইউনিক চুঙা পিঠা যে সবাই বানাইতে পারে না।
এই কিন্তু ডিফারেন্ট টাইপস অফ পিঠা পাওয়া যায় না? এটাও কিন্তু খুব টেস্ট, যেরকম পুরিটাও টেস্ট ছিল, এটাও খুব টেস্ট।
টেস্ট না?
বড়িয়া এসছে।
আমি যে কই, আমার কেউ কইব না।
খাওয়া শেষ হয়ে গেল। আর তোমরা যদি অথেন্টিক একদম অ্যাসামিস খাবার খেতে চাও তাহলে এই হোটেলটাতে আসতে পারো। এটা একটা হোটেলই কিন্তু, রেস্টুরেন্ট বা হোটেল যেটাই হোক। তো দেখো আমি তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি, দেখো কি কি পাওয়া যায়। চুঙ্গা চিকেন, চুঙ্গা বাহু মাছ, মানে চুঙ্গার ভিতরে বানিয়ে দেবে। তো এগুলো তোমরা যদি ট্রাই করতে চাও এখানে আসতে পারো। এটা উজান বাজারে রয়েছে। তো চলো এবার ফিরা যাক। দেখো অনেক কিছু পাওয়া যায় সত্যি। আমরা যে ব্রেকফাস্টটা করেছি অনেকটাই টেস্ট ছিল, খুবই ভালো লেগেছে। এক্স্যাক্ট লোকেশনটা আমি বলতে পারছি না, এক্স্যাক্ট লোকেশনটা।
জানি শুধু এখানে একটা শিব মন্দির আছে সামনে, উজান বাজারই আমি জানি, আর কিছু বুঝতে পারছি না।
इस पेड़ के नीचे।
হ্যাঁ, কিন্ডার গার্ডেন স্কুল, এখানে একটা কিন্ডার গার্ডেন স্কুল আছে, তো ওটার পাশেই কিন্তু রয়েছে এই রেস্টুরেন্টটা। তো চলো উঠে পড়ি। এখন আমরা এসে পড়েছি উলুবাড়ি বাজারে মাছ দেখার জন্য। ওখানে তো মাছ পাইনি উজান বাজারে, তো এখানে চলে এসেছি আমরা। তো চলো দেখা যায় এখানে মাছ পাই কি না। মাছ তো পাওয়া যাচ্ছেই, কিন্তু দামে মিলছে না, এত দাম বলছিল এখানে। এখানে দেখি, চলো। উলুবাড়ি বাজারে না আমার ভীষণ ভালো লাগে। দেখো সবজি, সবজি দেখলে মনে হয় যে সব কটা সবজি নিয়ে নিই। চলে আসলাম। এই মাছ, মাছ,
এটা
ইলিশ,
হ্যাঁ 1300।
এই কই মাছ লড়তেছে কি
লোকেল মাছ আছে, আসো। লোকেল রুই, চিতল, আর কাতলা। দাদা, এই যে অল্প কাটা আছে, আর আছে, এটা নদীর আর, এই যে একদম জিন্দা আর আছে।
আর মাছ নিলাম। কত করে আর মাছ?
কত করে
আর 700 করে রাখবো।
হ্যাঁ,
লোকাল আর এটা 700 করে রাখবো না, একদম জিন্দা আর আছে।
কত ওজনের হয় এগুলো মোটামুটি আইডিয়া?
1 কেজিরও আছে, 1.5 কেজিরও আছে, 2 কেজিরও আছে। এখন আপনার কিরকম ওজনের লাগবে?
কয়টা পিস হয় এটাতে?
1 কেজিটা ভালো পিস করতে গেলে 10 পিস।
আর মাছটা নিয়ে নিলাম। দেখো
পাবদা কোটা দেবো?
হ্যাঁ হ্যাঁ,
পাবদা কোটা দেবো? পাবদা কোটা
পাবদা
পাবদা আজকে লাগবো না, আমার কালকে লাগবো।
লোকাল পাবদা।
আজকে কালকে নেবো। মাল লিগা তো মাছ নিতে লাগবে কিছু একটা।
কি নিবা?
এই লাসি মাছ নো, ছোট মাছ।
এই।
10.5 টাকা।